Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা যাচ্ছি Anwar City Magic আইল্যান্ডে। আজকেও আমরা নদী পার হয়ে তারপর অটো নিয়ে Anwar City Magic আইল্যান্ডে যাব। এই তো চলে আসলাম magic আইল্যান্ডে। কেমন লাগছে?
আপাতত অনেক ব্যথা পাচ্ছি।
Anwar City Magic Island আর শরীফ ড্রিম হাউস কিন্তু কিছুটা দূরত্বে, জায়গা একই কিন্তু কিছুটা দূরত্বের মধ্যে দুটো Park. আর এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এখন আমরা ভিতরে যাচ্ছি। আর এখানে কিন্তু এটা টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারের সামনে দেখতেই পাচ্ছেন কত লোক, ঈদের কারণে অনেক লোক। টিকিট নেওয়ার জন্য লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে। আর টিকিটের প্রাইস কিন্তু বাড়িয়েছে ঈদের জন্য। 500 টাকা যে প্যাকেজটা সেটা কিন্তু 600 টাকা করে ফেলেছে। আমরা 500 টাকার প্যাকেজগুলো নিয়েছিলাম, কিন্তু সেগুলো এসে দেখি 600 টাকা করে ফেলেছে ঈদের জন্য। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে সায়রার টিকিট লাগেনি। আমরা সবাই ভেবেছিলাম যে সায়রার টিকিট লাগবে, কিন্তু যখন ওর হাইট মাপ দিয়েছি তখন পুরো ফ্রিতে ছিল, না 1 ইঞ্চি বেশি না 1 ইঞ্চি কম।
ছোট বাচ্চাদের নিজ নিজ দায়িত্বে রাখুন।
এই যে রাজা বাবু,
রাইড চলাকালীন সময় রাইডের ভিতরে কেউ মোবাইল বা ব্যাগ রাখবেন না।
আমরা আমার মায়ের দায়িত্বে রেখে যাব।
মা মাইয়া the Jurassic ওয়ার্ল্ডের ইয়ে আম্মু, এখানে তো চললে আবার টাকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস। আজকে আমরা সবাই ওয়াটার পার্কে যাব, তাই আমরা প্যাকেজে টিকিট নিয়েছি সবগুলো একটা বাদে। আম্মু ওয়াটার পার্কে যাবে না, তাই আম্মুর জন্য শুধু ড্রাই পার্কে টিকিট নিয়েছি। আম্মুর টিকিট নিয়েছে 100 টাকা, আর আমাদের জনপ্রতি নিয়েছে 600 টাকা করে। এই টিকিট প্রাইস ছিল 500 টাকা করে, ঈদের কারণে 600 টাকা করেছে। ঈদের পর হয়তো আবার 500 টাকাই করে ফেলবে। সারা ডাইনোসর, এই যে
এটা হলো the Jurassic world যেটা না, নতুনটা জুরাসিক Park ইরফান খানেরটা, ওইটা লাস্ট সিনে এটা এমন, ওইটা লাস্ট সিনে যে এমন তিনটা মিলে ওরা মারতে আসে।
হ্যাঁ। এর আগে যখন আমি সায়রার আব্বু আর সায়রা এসেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আমরা আজকে ওয়াটার পার্কে যাব না, কারণ একা ওয়াটার পার্কে যেয়ে মজা নেই। আজকে আমরা সবাই এসেছি, আমরা অনেক মজা করব, তাই আমরা আজকে ওয়াটার পার্কে যাচ্ছি। আজকে আমরা ওয়াটার পার্কে বেশি সময় কাটানোর উদ্দেশ্য করেই এসেছি, তাই বেশি সময় কাটাবো ওয়াটার পার্কে। water park থেকে আসার পর যদি এনার্জি থাকে তাহলে ড্রাই পার্কে বাচ্চাদেরকে সবগুলো রাইডে উঠাবো।
আমার আসলে ভয় লাগতেছে আমার।
ওয়াটার পার্কে যাওয়ার আগে আপনাদেরকে এক ঝলক দেখিয়ে যাই ডাইনোসর পার্কে কি কি আছে আর ড্রাই পার্কে কি কি রাইড আছে। ড্রাই পার্কের এই রাইডগুলোর টিকিট প্রাইস হচ্ছে 70 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত। ঈদের কারণে সব টিকিটের দামই একটু বাড়িয়েছে। আমরা এর আগেও এসেছিলাম সায়রাকে নিয়ে, তখন আমরা শুধু ড্রাই পার্কেই ঘুরেছিলাম, ওয়াটার পার্কে যাইনি। ম্যাজিক আইল্যান্ডের ড্রাই পার্ক নিয়ে আমি একটা ফুল ভিডিও করেছিলাম তখন, আপনারা সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ঈদের পর এ পার্কের টিকিট প্রাইস কেমন থাকে, প্যাকেজগুলোর প্রাইস কেমন, সব ডিটেলসই আমার আছে সে ভিডিওতে, আপনারা দেখে আসতে পারেন। ঈদের পর কিন্তু রাইডগুলোরও টিকিট প্রাইস কম থাকে। আম্মু তো যাবে না ওয়াটার পার্কে, তাই আম্মু ডাইনোসর পার্কে খুব সুন্দর বসার ব্যবস্থা আছে, সেখানে আম্মু বসে আছে। আর আমাদের কিছু ব্যাগট্যাগ নিয়েও আম্মু বসেছে। আমরা কিছু কাপড় সাথে নিয়ে নিয়েছি যেগুলো আমরা গোসল করে চেঞ্জ করব, সেগুলো আমরা লকারে রেখে তারপর গোসল করতে নামবো। আর সাদিয়া ও নানুর কাছে টিকিট রেখে চলে এসেছে, তাই আবার সাদিয়া টিকিট আনতে গিয়েছে। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, টিকিট নিয়ে আসলে আমরা ভিতরে যাব।
সবাইকে যার যার টিকিট ওর হাতে দাও।
ওয়াটার পার্কের গেট ওপেন করে 11টায় আর ক্লোজ করে 4:30টায়। আমি তো ওয়াটার পার্কের ভিতরে ঢুকে খুবই ভয় পাচ্ছি, কারণ খুবই উঁচু উঁচু রাইডগুলো, আর আমি উঁচু জায়গা থেকে নিচে দেখতে খুবই ভয় পাই, আমার প্রচুর ভয় লাগে। এখন কি করব <laughs> জানি না, দেখি।
আমরা আসছি এখন ওয়াটার পার্কে।
সাদিয়া, সুভানা, সায়রা খুবই খুশি। সায়রা আর সাদিয়া তো ভয় পায় না, কিন্তু সুভানা কিন্তু প্রচুর ভয় পায়। ভেবেছি এখন পানিতে নামবো না, আগে পুরোটা পার্কের ভিডিও করব তারপর নামবো, কারণ ডিভাইসগুলো লকারে রাখতে হবে, না হলে পানিতে ভিজে নষ্ট হয়ে যাবে।
এটা হচ্ছে কাজিনের ছেলে বউ, আর এটা হচ্ছে ছেলে। ভালোই হয়েছে, এখানে এসে ওদের সাথে দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে পুল বাচ্চাদের, সায়রার বয়সের বাচ্চাদের আর সুবহানার বয়সের বাচ্চাদের। এখানে সব বাচ্চারাই গোসল করছে, দেখতেই পারছেন। আমার মেয়ে তো দেখে যাওয়ার জন্য অস্থির। এখন আমরা যাব লকার রুমে। লকার রুমে আমাদের কাপড় ব্যাগগুলো রাখতে যাব, আমাদের জুতা এগুলো সব রেখে আসবো, ডিভাইসগুলো সব রেখে আসবো। আর সাথে নিয়ে আসবো খালি আমার মোবাইলটা, কিছু ভিডিও করব, করে তারপর আবার রেখে আসবো। আমরা লোক বেশি তাই দুইটা লকার নিব। লকারগুলো খুবই ছোট হয় তাই। আর লকারের প্রাইস নিয়েছে 100 টাকা, 200 টাকা জমা রাখে কিন্তু নেয় 100 টাকা করে, পরে 100 টাকা দিয়ে দেয়। সায়রার আব্বু এই রাইডটাতে এখন উঠবে।
উপর থেকে আগে নিয়ে নে একটু।
এই যে সাইরা।
আমার মেয়ে তো খুবই এনজয় করছে আর আমরাও খুবই এনজয় করছি, খুবই ভালো লাগছে।
বাবা বসো বসো, সারা বসো। সুবহানা সুবহানা, শুয়ে পড়, শুয়ে। আরে শুয়ে পড়। ওই যে বাবি, এই যে শুয়েছে। বয়া পড়ো, বয়া পড়ো, বয়া পড়ো, বয়া পড়ো।
অনেক ভালো লাগছে, অনেক বুঝাতে পারবো না, না আসলে বুঝতে পারবেন না যে কতটা ভালো লাগছে। আর অনেক এনজয় করেছি আমরা, আরও অনেক এনজয় করব, মাত্র তো এসেছি। সায়রার আব্বু আমাকে জোর করে রাইডটাতে উঠিয়েছে, আমি তো অনেক ভয় পেয়েছি, একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। আর এই রাইডটাতে খুবই ভালো লেগেছে, আমরা সবাই এই রাইডে অনেকবার উঠেছি আর অনেক মজা করেছি। পুরোটা ওয়াটার পার্কে সবচাইতে মজাদার রাইডই হচ্ছে এটা। সায়রাও কিন্তু আমাদের সাথে এই রাইডগুলোতে উঠেছে, 5 নম্বর জোনের রাইডগুলো। এই রাইডগুলোতে ওঠার আগে মোবাইলটা লকায় রেখে এসেছিলাম, তাই আমরা যে এত মজা করেছি সে ভিডিওগুলো আর নিতে পারিনি। মোবাইলটা সাথে থাকলে অবশ্য এত মজাও করতে পারতাম না।
এখন আমরা চলে যাব। এখানে বসে আমরা খাওয়া দাওয়া করেছি, পিকনিক করেছি।
Picnic.
Water park থেকে কাপড় চেঞ্জ করে কিছুক্ষণ আগে আমরা বের হলাম। আর আসার পর প্রচুর ক্লান্ত লাগছিল সবার, আর প্রচুর খিদাও লেগেছিল, তাই এসে খাওয়া দাওয়া করেছি। আর ভিডিওটা নিতে পারিনি। আপু বাসার থেকে মোরগ পোলাও রান্না করে নিয়ে এসেছিল আর খুবই মজা হয়েছিল। প্রায় পার্কে অল্প খাবার নিয়ে ঢোকা যায়, কিন্তু ওয়াটার পার্কে যায় না। তাই আপু বাসার থেকে মোরগ পোলাও রান্না করে নিয়ে এসেছিল, কারণ আমরা যে প্যাকেজটা নিয়েছি সেটার সাথে দুপুরে খাবার ছিল না। আর আম্মু যেহেতু ওয়াটার পার্কে যায়নি তাই খাবারটা নিয়ে আসা গিয়েছে। আর আমরা যেখানে বসে খেলাম ওই জায়গাটা কিন্তু পিকনিক স্পট। আপু বাসার থেকে চাদরও নিয়ে এসেছিল, আমরা চাদর বিছিয়ে খুবই সুন্দরভাবে পিকনিকের মতো বসে খেলাম। এখন আমরা একটু ডাইনোসর পার্কে ঘুরে বাসায় চলে যাব। শরীর প্রচুর ক্লান্ত হয়ে আছে, আর ঘুরতে ইচ্ছে করছে না।
এখন হচ্ছে সুবানার জামাই সামনে যে দাঁড়িয়েছে, সুবানার জামাইকে অনেক সুন্দর লাগছে। সুবানা, জামাই পছন্দ হয়েছে? আজকে বিয়েটা দিয়েছে।
করবো আমরা কেউ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। আমরা কেউ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না।
ছবিতে কিছু আসে না। দাঁড়াও সুবর্ণা, দাঁড়াও।
আমরা এর আগে যখন এসেছিলাম বাচ্চাদের খেলার এই রাইডটা ছিল না, এটা নতুন করে করেছে। আমার মেয়ে এটাতে যেতে চেয়েছিল, কিন্তু তারপর কি মনে হলো আবার যায়নি। ও অনেক ক্লান্ত হয়ে আছে, তাই ও কোনো রাইডে আজকে ওঠার জিদ করছে না। সাইরা এখানে আসো। কি হয়েছে বেবি?
এই যে কথা বলছে না,
কথা বলছে না, এটা সকালে কথা বলেছে, এখন বন্ধ করে দিয়েছে মা।
Baby tree sleeping, sleeping, yes sleeping.
চলো চলো চলো, আচ্ছা চলো।
আজকে দিনটা আমাদের সবার অনেক ভালো গিয়েছে। আর আজকে এখানে আপনাদের কাছ থেকেও বিদায় নিব। আবার দেখা হবে আপনাদের সাথে আমার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
Alidesh.
Bye bye.
Bye bye.